আসসালামু আলাইকুম, Reshma Health Tips থেকে সবাইকে স্বাগতম। আজকের বিষয় সকালে খালি পেটে তুলসী পাতা খাওয়ার উপকারিতা। তুলসী পাতা শুধু ভেষজ গাছ নয়, এটি আয়ুর্বেদিক ওষুধ হিসেবেও পরিচিত। প্রতিদিন সকালে খালি পেটে তুলসী পাতা খাওয়া শরীরের জন্য অত্যন্ত উপকারী। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন তুলসী পাতার অসাধারণ উপকারিতা, সঠিকভাবে তুলসী পাতা খাওয়ার নিয়ম, তুলসী পাতার সময় যেসব সতর্কতা মেনে চলতে হবে। এ সকল বিষয় বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তুলসীকে আমাদের দেশে শুধু একটি গাছ নয়, বরং একটি ভেষজ ঔষধি হিসেবেও ধরা হয়। প্রাচীন আয়ুর্বেদ শাস্ত্রে তুলসীকে বলা হয়েছে অমৃত তুল্য, কারণ এর প্রতিটি পাতায় শরীর ও মনে এনে দেয় সুস্থতা। বিশেষ করে সকালে খালি পেটে তুলসী পাতা খাওয়া অত্যন্ত উপকারী। চলুন তুলসী পাতার উপকারিতা সম্পর্কে জেনে নিই। এক, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তুলসীতে রয়েছে ভিটামিন সি, জিঙ্ক, আয়রন সহ অনেক অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরকে নানা জীবাণু, ভাইরাস ও ব্যাকটেরিয়া থেকে রক্ষা করে। নিয়মিত তুলসী খেলে সর্দি, কাশি, ফ্লু ও মৌসুমি জ্বর কম হয়। দুই, হজম শক্তি উন্নত করে। সকালে খালি পেটে তুলসী খেলে পেট পরিষ্কার থাকে এবং হজম প্রক্রিয়া শক্তিশালী হয়। গ্যাস, অজীর্ণ, অ্যাসিডিটি কিংবা পেট ফাঁপা সমস্যায় এটি কার্যকর ভূমিকা রাখে। তিন, রক্ত ও শরীর পরিশুদ্ধ করে। তুলসী প্রাকৃতিক ডিটক্সিফায়ার হিসেবে কাজ করে। এটি শরীর থেকে টক্সিন বা বিষাক্ত পদার্থ বের করে এবং রক্তকে বিশুদ্ধ রাখে, ফলে ত্বক উজ্জ্বল ও সুস্থ হয়। চার, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। তুলসী পাতায় এমন কিছু উপাদান রয়েছে যা ইনসুলিনের কার্যক্ষমতা বাড়ায়, ফলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। পাঁচ, মানসিক চাপ ও উৎকণ্ঠা কমায়। তুলসীর অ্যাডাপ্টোজেনিক গুণ মস্তিষ্ককে শান্ত রাখে। নিয়মিত তুলসী খেলে মানসিক চাপ, দুশ্চিন্তা ও অনিদ্রা কমে এবং মন ভালো থাকে।
ছয়, হৃদরোগ প্রতিরোধ করে। তুলসী রক্তে খারাপ কোলেস্টেরল কমায় ও ভালো কোলেস্টেরল বাড়ায়। এর ফলে হৃৎপিণ্ড সুস্থ থাকে এবং হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি কমে। সাত, শ্বাসযন্ত্রকে সুস্থ রাখে। ঠান্ডা কাশি, হাঁপানি কিংবা শ্বাসকষ্টের সমস্যা কমাতে তুলসী অত্যন্ত কার্যকর। তুলসী পাতা চিবানো বা এর রস খাওয়া ফুসফুসকে শক্তিশালী করে। আট, ত্বক ও চুলের সৌন্দর্য বৃদ্ধি করে। তুলসীর অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল গুণ ত্বকের ব্রণ, ফুসকুড়ি ও ইনফেকশন কমায়। এছাড়া তুলসীর রস খাওয়া বা ব্যবহার করলে চুল পড়া কমে ও খুশকি দূর হয়। নয়, মুখের ও দাঁতের স্বাস্থ্য ভালো রাখে। তুলসী পাতা চিবালে দাঁতের ব্যথা কমে, মাড়ি শক্ত হয় এবং মুখের দুর্গন্ধ দূর হয়। চলুন তুলসী পাতা খাওয়ার নিয়ম জেনে নিই। এক, সকালে খালি পেটে খাওয়া সবচেয়ে ভালো। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে তিন থেকে পাঁচটি তাজা তুলসী পাতা ভালোভাবে ধুয়ে খাওয়া সবচেয়ে উপকারী। দুই, চিবিয়ে না খাওয়াই ভালো। তুলসী পাতায় কিছু উপাদান থাকে যা দাঁতে দাগ ফেলতে পারে, তাই সরাসরি চিবিয়ে না খেয়ে গিলে খাওয়া ভালো। তিন, তুলসী পাতা দিয়ে পানি বা চা বানানো। এক গ্লাস কুসুম গরম পানিতে তিন থেকে চারটি তুলসী পাতা দিয়ে ফুটিয়ে সেই পানি খাওয়া যায়। চাইলে তুলসী পাতা দিয়ে ভেষজ চা বানিয়ে খাওয়া যেতে পারে। চার, তুলসীর রস খাওয়া। চার থেকে পাঁচটি তাজা তুলসী পাতা বেটে বা চেপে এর রস বের করে খালি পেটে এক থেকে দুই চা চামচ খাওয়া উপকারী। পাঁচ, মাত্রা বজায় রাখা জরুরি। প্রতিদিন চার থেকে পাঁচটির বেশি তুলসী পাতা খাওয়া ঠিক নয়। বেশি খেলে শরীরে অপ্রয়োজনীয় প্রতিক্রিয়া হতে পারে। কিছু সতর্কতা। এক, দিনে চার থেকে পাঁচটির বেশি তুলসী পাতা খাওয়া উচিত নয়। দুই, তুলসী পাতা সরাসরি দাঁত দিয়ে চিবিয়ে খেলে দাঁতে দাগ পড়তে পারে, তাই গিলে খাওয়া ভালো। তিন, গর্ভবতী ও স্তন্যদানকারী মহিলাদের তুলসী খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। চার, যাদের রক্ত পাতলা করার ওষুধ খাওয়ার প্রয়োজন তাদের জন্য তুলসী ক্ষতিকর হতে পারে, তাই আগে ডাক্তারকে জিজ্ঞাসা করা জরুরি। পাঁচ, তুলসী পাতা অতিরিক্ত খেলে বমি, মাথা ঘোরা বা পেটের সমস্যা হতে পারে।
মনে রাখবেন, সকালে খালি পেটে তুলসী পাতা খাওয়া শরীর ও মনের জন্য একটি প্রাকৃতিক ও কার্যকর ভেষজ চিকিৎসা। এটি শরীরকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, হজম শক্তি উন্নত করে, রক্ত বিশুদ্ধ রাখে এবং মানসিক চাপ কমায়। তবে খাওয়ার সময় অবশ্যই নিয়ম মেনে চলা জরুরি। অতিরিক্ত খাওয়া যাবে না এবং বিশেষ অবস্থায় যেমন গর্ভাবস্থা, স্তন্যদানকাল বা ওষুধ সেবনের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। অর্থাৎ তুলসী পাতা আমাদের দৈনন্দিন জীবনের এক অনন্য প্রাকৃতিক ওষুধ, যা নিয়ম মেনে খেলে সুস্থ ও সুন্দর জীবনযাপন সম্ভব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।